মর্নিং। আজ হচ্ছে বুধবার, এখন কটা বাজে আমি জানি না, অবশ্য এখন বাজে 11:30, অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে সকাল থেকে উঠেই 10:30, 10:15টার সময় উঠেছি। 10:15টার সময় উঠে সারা রাত্রির ঘুম হয় না। প্রথম কথা এত গরম পড়ে গেল আবার, যে একদিন একটুখানি বৃষ্টিতে কি হলো না হলো, তারপরে আবার গরম পড়ে গেল। তো তারপরে ছোটো বাচ্চাগুলো আছে, তোমরা দেখেছো, তাদেরকে সারা রাত্রি কোথায় গেল এই গেল, তারা খাঁচায় থাকবেন না। তো এই নিয়ে একটা চলে অশান্তি। তো এই করে করে সারা রাতটা কেটে যায়, ঘুমটা ভালো হয় না। তো ভোরের দিকে ঘুম হয়, তো সেই জন্য তো যথারীতি কাস্টমারের রান্না, নিজেদের রান্না করতে চলে এসেছি। তো কী কী রান্না হচ্ছে সেটা সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মা আর ও গেছে, ছেলেকে নিয়ে গেছে মাকে ব্যাংকে। তো ব্যাংকের একটা সমস্যা হয়েছে, ব্যাংকের সমস্যা না, মানে আমাদের সমস্যা না, হঠাৎ করে একটা ব্যাংক আমাদের মার আর ওর নামে একটা জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, তো সেই অ্যাকাউন্টটা অনেকদিন পর আবার ভুলেই যাওয়া হয়েছে কিছুক্ষণ অ্যাকাউন্টটা আছে, তো সেটা নিয়ে আবার নতুন করে রাখবে কি বন্ধ করবে সেরকম একটা ব্যাপার, তো ওরকম একটা ব্যাপারও আছে, সবই পরে বলবো। তো চলো এখন দেখি, দেখা যাক কী কী রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে গুন্ডারা তো শুরু করে দিয়েছে, গুন্ডাদের স্যারাক্স খাওয়ানো হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ এক গুন্ডা, মেজো গুন্ডা ওখানে শুয়ে আছে। আর কি করছিস হাবু? ভগবান ভগবান, ও কি করছিস? তো এই হলো বড়জন, এখানে সব করছে। আর আমার এখানে সবজি কাটা হয়ে গেছে বলে বাকি সবজিগুলো ওখানে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ হচ্ছে, মাছ আর চিকেন যাবে। আর এখানে আমি পটলের তরকারি, একটা গ্যাস খালি ছিল বলে পটলের তরকারিটা পটল বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল। আর এদিকে হচ্ছে চা বসিয়েছি, 11:30 বাজে, একটু চা দিয়ে দিই, দুদিন ধরে চা দেওয়া হয়নি। আর এখানে সমানে বদমাইশি চলে যাচ্ছে, এখন আমি ডাকবো না, এখানে এখন দুধ খেয়ে স্যার আসছে। যাও না, যাও ঘরে গিয়ে যাও না, ফ্যান চলছে তো, যাও। যাই হোক, চাটা নিয়ে যাবো, তখন হয়তো যাবে। তো চলো, এখানে হচ্ছে পটল, এখানে হচ্ছে ডাল, এটা সবই আমাদের ঘরেও থাকবে। এই হচ্ছে বরবটি ভাজা, এটা হচ্ছে পটলের আলু। আর আমার বিগেলটার জন্য, বিগেলটার জন্য না, আর ক্যান্ডিটার জন্য, মানে রমি আর ক্যান্ডি দুজনের জন্য। রমিকে এখন চিকেন দিতে বারণ করেছে ডক্টর, তো তার জন্য ওকে লাউ দিতে বলেছে। আর ক্যান্ডিটাও একটু মোটা হয়ে যাচ্ছে, তো মোটা হয়ে গেলে ডগিদের লাউটা দিলে ওদের হেলথ একটু ঝরে চর্বিটা। এই হচ্ছে লাউ সেদ্ধ হবে। আর এই হচ্ছে আলু, উচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আমাদের আজকে রান্না। আর মাছ হবে, চিংড়ি মাছ আছে, মাছ হবে। তো চলো খানিকটা রান্না চটপট করে এগিয়ে নিই, চাটা তৈরি করে দিই, তারপর আবার। প্রচণ্ড গরম, আর গরম লাগতে শুরু করেছে, ঘেমে নিয়ে একশো হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে এই এটা হচ্ছে চিকেন হচ্ছে, তো চিকেনের পেঁয়াজটা আমি একটু আগে পুড়িয়ে ফেলেছি, তো সেই জন্য ওই ব্যাংকে নিয়ে যেটা একটু সমস্যা হচ্ছে বললাম, সেটা আমি ভিডিওর এন্ডে বলবো, এতক্ষণে তোমরা জেনে গেছো, তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এই হলো ব্যাপার, কাগজপত্র সব কিছু নিয়ে একটা প্রবলেম হচ্ছে, মানে একটা অন্য একজনের জন্য আমাদের অ্যাকাউন্টে একটা প্রবলেম হচ্ছে। তো এই হলো ব্যাপার, এখন ব্যাংকে থেকে সব চলে এসেছে। তো চলো গিয়ে দেখি ওনার আবার লেখাটা কোথায়।
চিবু
আবার এখানটাকে টয়লেট করেছে, কে করলি রে? একটা কাপড় দিয়ে, কাপড়টা কোথায়? কাপড়টা দিয়ে মুছতে হবে। তোর হয়নি এখনো?
এর মধ্যে কি আছে? ফ্রাইড রাইস আর মাটন কষা। হান্ডি মাটন নেই, নর্মাল। এটা হারিয়ে এসছে তো মনে হচ্ছে নাকি? তারপরে এখন নতুন দোকান আছে, নতুন দোকান কবে থেকে চালু হচ্ছে?
ও বাবা, আবার একটু মেঘ করছে। তো এখানে এখন এতগুলো জামা কাপড় শুকা দেওয়া আমার বাকি রয়েছে। তো চলো। পেট্টুটা দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও পেট্টুটা সবাইকে, পেট্টুটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও না তোমার পেট্টুটা, ফসফসে পেট্টু, সাদা সাদা পেট্টু, মুল্লু মুল্লু পেট্টু, পেট্টুটা একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও। আমি দুটো দুটো ছেলের মা হয়ে এসছি, মা হয়ে এসছি, দুটো দুটো, তাও দুটো শুকাশে খাই শুকাশে। আয় দেখো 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 দেখো, আমি দুটো দুটো আমার দাঁত পড়ে গেছে। ই করে দেখি দাও, ই করে ই দেখি দিচ্ছে, দেখি দিচ্ছে, দেখি দিচ্ছে, মারপিট করে আমার দাঁত পড়ে। এই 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 বিন বুলাই মেহমান আ গয়া, আ গয়া। তোমাকে আমি দেখেছি মেহমান, মেহমান, মেহমানের শরীরটা খারাপ হয়েছিল প্রচণ্ড পরিমাণে, প্রায় প্রাণটা যেতে গিয়েও আর কি টিকিটটা কনফার্ম হয়নি, এরকম ব্যাপার একটা। তো এত নোংরা খাবার ফল, তো নোংরা খাবে তার রেজাল্টটা পাবে না, পেয়েছিল। তার থেকে আমার বাচ্চা এখন ভালো আছে, আমার বেটু ভালো আসছে, আমার লোমো ভালো আসছে, সবাই প্রে করো আমার লোমো ভালো থাকে, ভালো আসছে, প্রচণ্ড পরিমাণে ভালো আসছে আমার রোমো, রোমো মা, রোমো মা প্রচণ্ড পরিমাণে ভালো আসছে, প্রচণ্ড পরিমাণে। প্রাণটা বেরিয়ে যাচ্ছিল, প্রাণটা বেরিয়ে যাচ্ছিল, তারপরে ফুস করে টিকিটটা ক্যান্সেল হয়ে গেল, ফুস করে বুড়ি। তো যাই হোক, এই দেখো দেখো দেখো। তো চলো অনেকক্ষণ কথা হয়ে গেল, বাকি রান্নাটা মাংসটা চটপট করে দিয়ে দিই। চিকেন রাখা আছে, করতে গেলাম তখন মশলাটা গেছি পুড়িয়ে, ব্যাংকের ফোন আসাতে ব্যাস।
হাবু গাবু, এটা আমার গাবু, কালো বান্দর। হাবু, তোর কিন্তু বড্ড বেশি সাহস। এই, দিয়েছে, দিয়েছে তো। মাসিমণি তোমাকে অ্যালাউ করেছে বলে বললাম তোমাকে, তুমি বেশি দূর যাবে না। তো যাই হোক, এখন উঠেছি, এখন বাজে হচ্ছে পুরো 7টা। এখন যাব হচ্ছে সন্ধে দিতে, আর আবার ডিনার করতে চলে যাব, কাস্টমারের ডিনার। তো কি ডিনার হবে সেটা তোমাদের পরে বলছি, আগে যাই সন্ধ্যাবাতি দিই। তারপর টুসু, টুসু, মাসি, মাসি ঠ্যাং ধরে এই গেল, লেজ ধরে টানিস না হাবু। একজনকে দিয়েছে, আর একজন ওখানে বসে আছে। আর এই যে আমার বিগলু, এই আমার প্লাজু। क्या हुआ? চলো সন্ধে দেবো, তারপরে হচ্ছে সন্ধে দেবো, চা খাবো, রাতে ডিনার করবো কাস্টমারদের, কত কাজ আছে বলো বলো। হাবু, হাবু, তুই মনে হচ্ছে একটা কামড় খাবি, তারপর তুই শিক্ষা পাবি। হাবু, আমার যাবি শ্বশুর বাড়ি। এই হচ্ছে এরকম মা লেজ ধরে টেনে নিয়ে চলে যাচ্ছে। করে না হাবু, মাকে মা লেজ ধরে করে পাপ দেবে কিন্তু। তো যাই হোক, এখন একটু খেলাধুলা হলো, এরকম হতেই থাকবে খেলাধুলো। তো চলো এবার কি একটু চটপট রান্না করে নিই। রাতে সন্ধ্যেবাতি দিয়ে দেওয়ার পরে হচ্ছে ফ্রাইড রাইস, এই হ্যাঁ fried rice, veg fried rice আর গার্লিক চিকেন হবে। তো চটপট করে বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিচ্ছি। আর এখানে চলছে মায়ের সাথে খেলা। মা বিরক্ত হয়ে উঠে গেল। এরকম করি না, এরকম করি না। আমার হাবু যাবি শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? সঙ্গে যাবে কেউ না। কোমর বেঁধেছে। হাবুর জন্য একটা এসি ঘরওয়ালা শ্বশুর বাড়ি খুঁজছি, যেখানে আমি আমার ছেলেটাকে বিয়ে দেবো, সে বাড়িতে এসি থাকতে হবে, আমার ছেলে ঘর জামাই হয়ে থাকবে। না বাবা, না বাবা বলো। হ্যাঁ, আমার হাবু আর গাবুকে তো সেল করতে হবে, শ্বশুর বাড়ি যাবে ঘর জামাই হয়ে থাকতে, সে বাড়িতে এসি থাকতে হবে। এসি দেখেছো, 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 দেখো দেখো দেখো। যা, মাসিমণি যখন তোর ঘ্যাঁক করে তোর পাছুটা কামড়ে দেবে তখন তুই বুঝবি।
তো এখন বাজে হচ্ছে 10টা 54, প্রায় 11টা বাজতে যায়। তো এখন এখানে কড়াইয়ে তেল গরম করেছি, আমাদের সবার খাবার রেডি। এখানে বাবা মা খাবে, ওরা খাবে। ওর হচ্ছে পটলের তরকারি রুটি, ও খাবে ডিম ভুজিয়া, তার জন্য পেঁয়াজ কুচি করেছি। আর এখানে রেখেছি আম, আম কাটা হবে, আমটা খাবো রুটির সাথে, ওরা রুটি খাবে, আমরা ভাত খাবো। তো চলো আমটা কেটে নেওয়া হবে খাওয়ার আগে আগে। বিনি আর আমি দুজনে ভাত খাবো। এই যে ডিম সেদ্ধ, খুন্তি কোথায় রেখেছি। আর এখানে ভাত গরম করতে বসিয়েছি। তো চলো, এই হচ্ছে রাতের ডিনার। এভাবেই সারাটা দিন কেটে গেল আজকে। সিম্পল সাফ, একদম সাদা সিধা। তো এই যে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি, এটাকে গুঁড়া হবে। ডিম ভুজিয়া দিয়ে রুটি খেতে ওর খুব ভালোই লাগে। মাঝে মাঝে ওকে করে দিই ডিম ভুজিয়া দিয়ে রুটি। কাঁচা লঙ্কা দিয়েছি, তবে অল্প একটু শুকনো লঙ্কা দিই, ঝাল না হলে আবার বলবে তখন। তো এখন বাজে হচ্ছে 12টা বাজে 10। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, স্পেশালি এনার আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। কোন দিকে চাঁদ উঠেছে জানা নেই। তো এখানে উড়ি মারে, এখানে মায়ের সাথে চলছে রাতের খেলা। আর ওকে ছেড়ে দে, ও মায়ের সাথে খেলে নিক। এনে এখানে চলছে মায়ের সাথে রাতের খেলা।
ও খেলবে না।
তো আর ওখানে মাসিমণি, এই মাসিমা এসে, তো এই যে চলছে।
এই দেখো,
আর এদিকে মাসিমা এসে খেলাধুলা শুরু করেছে। আরেকজন ওনার জায়গা নিয়ে নিয়েছে, ইনি যাচ্ছেন, আরেকজন জায়গা নিয়ে নিচ্ছে।
হচ্ছে না।
এই যে এরকম প্রত্যেকের জায়গা আছে।
জায়গা জায়গা সবাই কোথায় কোথায় সবাই।
তো এই হলো ব্যাপার। এই দেখো, এবার দেখতে পাবো সবাই।
টাচ টাচ, তোমাকে টাচ শিখিয়েছিলাম না?
তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো।
তোমাকে টাচ শিখিয়েছিলাম।
Tata, good night.